দর্শক, এই মুহূর্তে মিরপুর জিয়া রোড পার হয়ে একটি সড়ক দুর্ঘটনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কুরিয়ার সার্ভিস, করতোয়া সার্ভিস, একটি গাড়ি খাদের মধ্যে চলে গেছে। এই যে আপনারা দেখুন, আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। কুষ্টিয়া জেলার মিরপুর মিরপুর জিয়া রোড সড়ক, এখানে এই দুর্ঘটনাটি ঘটেছে। এই যে গভীর খাদ, গভীর খাদ, এখানে সড়ক দুর্ঘটনা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমি এখান থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি যে কারো কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না না না, ক্ষয়ক্ষতি হয়নি।
না, এখনো কারোর ক্ষয়ক্ষতি হয়নি, সব সুস্থ আছে।
আচ্ছা, এটা কিভাবে হলো?
এটা ওই যে পাথর বাইরে গেছিল, এই যে ওখানে পাথর।
ওখানে রাস্তার ধারে পাথর ছিল, সে পাথরে বেঁধে গিয়ে এরকম অবস্থা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ড্রাইভারের কি অবস্থা? ড্রাইভার কে কারোর কোনো কোনো ক্ষতি হয় নাই?
ড্রাইভার ভালো, ড্রাইভারও ভালো, হেল্পারও ভালো। না না, ক্ষতি হয়নি। না না না।
তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখুন যে এই যে এটা হচ্ছে পিছন সাইড, এই যে এটা হচ্ছে পিছন সাইড এবং এটা হচ্ছে মাথার মাথার দিককার ব্যাপার। এই যে দেখুন, আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখুন, এই যে গাড়িটার চাকা কিন্তু সম্পূর্ণ কিন্তু এই যে মাটির মধ্যে কিন্তু পুঁতে গিয়েছে। এই সড়কের নির্মাণ কাজ চলছে, সড়ক নির্মাণের কাজ চলছে। এই যেখান থেকে এই ঘটনাটি ঘটেছে আমি আপনাদেরকে ঠিক সেই জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আপনারা সকলেই সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমি সামনের দিকে এগোচ্ছি, দেখি একটু লাইটটা মারেন দেখি।
দেখি এখানে লাইটটা মার।
এই যে দেখুন, কোন জায়গা থেকে এই ঘটনাটি ঘটেছে আপনাদেরকে সেই জায়গাটি দেখাচ্ছে, আপনারা দেখুন। এই যে দেখুন, এখানে কিন্তু রাস্তার উপরে কিন্তু খোয়া ফেলা রয়েছে। এই যে দেখুন, রাস্তার উপরে খোয়া ফেলা রয়েছে এবং এই খোয়াতেই কিন্তু স্লিপ কেটে কিন্তু এই এই দুর্ঘটনাটি ঘটে গেছে।
ও হাতি স্লিপ কাটিয়েছে কাইটি
দেখুন।
আসলে খোয়া এখানে চাচা আমি যেটি মনে করি, ঠিক আছে, এই জায়গাটায় নির্মাণ কাজ যেহেতু চলছে, এটা অবশ্যই উন্নয়ন কাজই হচ্ছে, হ্যাঁ, কিন্তু এখানে যেহেতু খোয়া ফেলা হয়েছে, উচিত ছিল কিন্তু মনে করেন একটা দূর থেকে একটা ব্র্যাকেট দেওয়া, আমি যেটা মনে করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই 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 অবশ্যই।
এখন এই যে একটা বড় ক্ষতি হয়ে গেল, হুট করে একটা ফাঁকা রানিং রাস্তায় এই গাড়িটা এসে নিয়ন্ত্রণ হারাই যে পড়ে গেল, এই ড্রাইভারকে এই আছে দেবে?
আচ্ছা
এই রাস্তার কর্তৃপক্ষ যারা বানাচ্ছে, নির্মাণ কাজ করছে, এটাকে দেবে?
এখানে আরেকটা
আচ্ছা
জিনিসটা বোঝেন।
কথা আছে বাবা,
আচ্ছা, কি বল কিছু বলবেন আপনি? বলেন।
এই বাবজি, এখানে আরেকটা কথা আছে, মানে এই গাড়ি পিছে পিছে আসছে গিয়ে থানার গাড়ি আসছে, মানে ওই হাই
সবই ঠিক আছে বাবাজি, এখন কথা হচ্ছে যে এই খোয়াটা যে থুইলো, থুয়ে যে সাথে এই যে এখানে ইয়ে দিয়ে দিল, এই যে এইখান থেকে আপনি দেখলেন, দেখি কিভাবে নিয়ন্ত্রণ করবেন আপনি?
কোনো কোনো ওয়ে নেই।
আচ্ছা, এই এই গাড়ির ড্রাইভারের কি অবস্থা? ড্রাইভার কোথায়?
ড্রাইভার ভালো, ড্রাইভারও ভালো, হেল্পারও ভালো।
ড্রাইভাররা ভালোই আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স আপনারা দেখুন যে এই যে এটা হচ্ছে জিয়া সড়ক, এই যে এখানে জিয়া সড়ক চার রাস্তার মোড়, মাঝখান দিয়ে যে আইল্যান্ড হচ্ছে সেই আইল্যান্ডের কাজে এখন বর্তমান চলছে। এই রাস্তার কাজ, এই রাস্তার কাজের যে সকল খোয়াগুলো রাস্তার উপরে রেখে দেওয়া হয়েছে সেটার সঙ্গে কিন্তু সেটার জন্যই কিন্তু এই এই ধরনের দুর্ঘটনাটি ঘটে গেছে। প্রিয় ভিউয়ার্স আপনারা ভিডিওটি শেয়ার করবেন। এর আগে মিরপুর মিরপুর উপজেলার যেই নওদাপাড়া ব্রিজ রয়েছে ঠিক সেই জায়গায় কিন্তু বাস, একটি বাস দুর্ঘটনা ঘটেছিল এবং গতকালকে আপনাদেরকে একটি ভিডিও দেখাইছিলাম যে একটি হানিফ বাসের ভিডিও। তো তার আগের যেই ভিডিওটি আপনাদেরকে দেখাইছিলাম সেই ভিডিওটি নওদাপাড়া ব্রিজের কাছে সম্মুখে কিন্তু এই খোয়ার কারণেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছিল। প্রিয় ভিউয়ার্স আপনারা দেখুন যে এটা হচ্ছে জিয়া সড়ক, চার রাস্তার মোড়, চার রাস্তার মোড় বিশিষ্ট এই জিয়া সড়ক। এই জিয়া সড়কের সামনের দিকে আমি আবারও সামনের দিকে এগোচ্ছি, আমি আপনাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য। প্রিয় ভিউয়ার্স ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আপনারা জানেন যে আমি আপনাদের মাঝে সবসময় গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরার চেষ্টা করি। আপনারা আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন এটা হচ্ছে রাস্তা, এই যে রাস্তার এই যে এটা হচ্ছে মিডিল, আর এই যে মিডিলের পাশেই কিন্তু এই যে খোয়া কিন্তু এলো ঝেলো করে রাখা হয়েছে। এই যে দেখুন এই খোয়ার উপরে কিন্তু চাকা উঠে কিন্তু এই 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 নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু গাড়িটি কিন্তু খাদের মধ্যে চলে গেছে।
গাড়ি নিয়ন্ত্রণ রাখতে পারি না।
প্রিয় ভিউয়ার্স আমি সামনের দিকে এগোচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন যে এবং এই যে এই যে গাড়িটা, এই গাড়িটার কিন্তু সম্মুখে এই গাড়িটার এই যে দেখুন যেই জায়গায় গিয়েছে, এই যে দেখুন খাদের মধ্যে কিন্তু অলরেডি কিন্তু পড়ে গিয়েছে, এই যে দেখুন চলে গিয়েছে এবং রাস্তার যে মাঝখানে এখানে কিন্তু খোয়াগুলো কিন্তু থুয়ে দেওয়া হয়েছে। তো একটি দুর্ঘটনা হয়ে গেল আজকে। এখন বাজে মোটামুটি রাত এগারোটা বারোটা মতো বেজে গেছে অলরেডি, বারোটা প্রায় বারোটা বেজে গেছে। আর এই যে অন্ধকারে এই এই সড়ক দুর্ঘটনাটি হয়ে গেছে। আপনারা দেখুন এই এখানে যদি বালি না থাকতো তাহলে এই খাতটি কিন্তু বিশাল কিন্তু বড় খাত, এখান থেকে কিন্তু একজন যদি নিচে পড়ে যায় তাদেরকে কিন্তু দেখাই যাবে না। এই যে দেখুন বিশাল খাত, কিন্তু আমি নিচে অর্ধেকেরও বেশি কিন্তু নিচে নেমে গেছি এবং তারপরও কিন্তু বিশাল খাদ। এই যে দেখুন, এটা হচ্ছে গাড়ি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি লং করব না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কিন্তু শেষ করার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন রাস্তায় চলাফেরা করবেন অবশ্যই সাবধানতার সঙ্গে চলাফেরা করবেন এবং দেখে শুনে পথ চলাচল করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি রিকোয়েস্ট করবো, সেই রিকোয়েস্টটি হচ্ছে যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখলেন ভিডিওটি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলাচল করবেন। আল্লাহ হাফেজ।